শহীদদের প্রতি, যারা জুলাইয়ে রক্ত দিয়েছে, যারা জুলাইয়ে জীবন দিয়েছে, তাদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, তাদের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা এই বাংলাদেশে ইনসাফ কায়েম করব। আমরা শ্রমিকদেরকে নির্যাতিত হতে দিব না, আমরা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করব। যদি কেউ নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে এবং সেই সব নির্যাতন করে যারা শ্রমিকদেরকে নির্যাতন করে, তাদেরকে প্রোটোকল দেওয়ার চেষ্টা করে, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব। প্রিয় জেলাবাসী, আমরা বেশি কিছু বলতে চাই না। আমরা এখানে দাঁড়িয়ে আছি আমার এই অঞ্চলের শ্রমজীবী মানুষকে নিয়ে, আমরা এখানে দাঁড়িয়ে আছি আমার এই অঞ্চলের খেটে খাওয়া মানুষকে নিয়ে। আমরা শুধু এলিট শ্রেণীর রাজনীতি নয়, আমরা শুধু অভিজাত শ্রেণীর রাজনীতি নয়, আমরা মুঠে মজুরের রাজনীতি করব, আমরা শ্রমজীবী মানুষের রাজনীতি করব, আমরা সকলের অধিকার সুনিশ্চিত করব। আমরা নারী, পুরুষ, শিশু থেকে শুরু করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশে বসবাসকারী সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করব। সর্বোপরি একটা কথা বলতে চাই, রানা প্লাজার সোহেল এবং বিএমডব্লিউ বিএম ডিপোর সাথে যেসব ষড়যন্ত্রকারী জড়িয়ে আছে, যাদের এখন বিচার নিশ্চিত হয় নাই, তাদের বিচার অতি সত্বর করতে হবে এবং এই বাংলাদেশে সাম্য, ন্যায়, মানবিক মর্যাদা এবং ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। এ লড়াই চলছে, এ লড়াই চলবে, আমাদের জয় হবে ইনশাআল্লাহ। এবং ছাত্র জনতা রাজপথে থাকবে, এনসিপি রাজপথে থাকবে, রাজপথে মানুষের অধিকার নিয়ে কথা বলবে। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ। দুনিয়া।